ভাবুন তো, এমন একটি ডাকাত দল যারা ডাকাতি করেছিল একটি ব্যাংক, যেখানে কোনো অস্ত্র ব্যবহার করেনি, শুধুমাত্র মাথার বুদ্ধি দিয়ে তারা 400টি লকার খুলে অনেকগুলো টাকা আর স্বর্ণ চুরি করেছিল। কিন্তু দেশের সরকার, সাধারণ জনগণ তা কখনোই বুঝতে পারেনি। এমন ট্যালেন্ট যদি আপনার থাকতো তাহলে আপনি কি করতেন? আর এই ঘটনা কিন্তু একটি সত্য ঘটনার উপর অবলম্বন করে তৈরি হয়েছে। আশা করি আপনাদের এই মাস্টারপিস ডাকাতির গল্পটি অনেক ভালো লাগবে। তাহলে দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় অ্যানজো নামের একটি ব্যক্তিকে দিয়ে, যিনি পেশায় একজন পেন্টার এবং ফাঁকা সময় বাচ্চাদের ক্যারাটে শেখাতেন। এক রাতে কাজ শেষ করে অ্যানজো বাড়ি ফিরছিলেন। তখন তিনি বাস স্টপে দাঁড়িয়ে একটি সিগারেট ধরালেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটি গাড়ি এসে তার উপর পানি ছিটিয়ে দেয় আর তার সিগারেটটি নিভে যায়। রেগে গিয়ে অ্যানজো সিগারেটটি ফেলে দিলেন এবং রাস্তার ধারে দাঁড়িয়ে সেটিকে ভাসতে দেখলেন। এরপর সেই সিগারেটটা পানির সাথে ভেসে ভেসে একটি নর্দমায় গিয়ে পড়ে, আর সেই নর্দমাটা ছিল ব্যাংক অফ রিওর সামনে। অ্যানজো তখন নর্দমার দিক অনুসরণ করতে করতে এক বড় ব্রিজ পর্যন্ত পৌঁছায়, যেখান দিয়ে নর্দমার সমস্ত পানি বাইরে বেরিয়ে যাচ্ছিল। এরপর তিনি ব্রিজের নিচে থাকা সেই ড্রেনের পাইপের ভেতরে ঢুকে এবং চারপাশের জিনিসপত্র লক্ষ্য করতে শুরু করে। এই সময় তার মাথায় ব্যাংক ডাকাতির পরিকল্পনা আসে। পরের দিন সকালে তিনি তার এক বন্ধু সেবাস্টিয়ানের সঙ্গে দেখা করেন এবং পুরো প্ল্যানটি শোনায়। তারও টাকার খুবই দরকার ছিল, তাই সেও এই প্ল্যানে রাজি হয়ে যায়। তবে এই ডাকাতি সফল করতে তাদের অনেক দামি যন্ত্রপাতি আর কিছু অস্ত্র দরকার ছিল, কিন্তু তাদের পকেটে তখন এক পয়সাও ছিল না। টাকার ব্যবস্থা করতে অ্যানজো তার পুরনো বন্ধু ডিভাইসের কাছে গেলেন, কিন্তু ডিভাইসের কাছে এত টাকা ছিল না, তাই সে এই ডাকাতি করার জন্য টাকা দিতে পারে না। ফলে সে অ্যানজোকে মারিও নামের এক লোকের ঠিকানা দেয়। মারিও আসলে একজন ছোটখাটো চোর আর সে প্রায়ই চুরি করে বেড়ায়। পরের দিন সকালে অ্যানজো মারিওর সঙ্গে দেখা করলেন এবং পুরো প্ল্যানটা বুঝিয়ে দিলেন। অ্যানজো মারিওকে বলে, যদি আমরা এই ডাকাতিতে সফল হই তাহলে তোমার আর কোনোদিনই চুরি করতে হবে না। অ্যানজোর কথা শুনে মারিও প্রথমে একটু দ্বিধায় পড়লেন, তারপরে সে প্ল্যানে রাজি হয়ে যায়। সেই রাতে তারা দুজন নর্দমার কাছে যায় এবং অ্যানজো তার সাথে একটি মাপদার ফিতা নিয়ে যায়। সেই ফিতা নিয়ে সে নর্দমার ভেতরে নামে। এরপর তারা পাইপের ভেতরে গিয়ে ফিতার সাহায্যে গভীরতা মাপে। কিছু হিসাব নিকাশের পর অ্যানজো মারিওকে বলে, আমরা কোটি টাকার মালিক হতে মাত্র 18 মিটার দূরে আছি। তবে মারিও চিন্তিত হয়ে ওঠে, যদি ডাকাতির দিন বৃষ্টি হয় তাহলে এই পাইপের পানির স্তর বেড়ে যাবে, তাহলে তাদের প্ল্যান ব্যর্থ হয়ে যাবে। অ্যানজো তাকে আশ্বস্ত করে এবং বলে, আমরা শুধু তখনই এই কাজ করব যখন আবহাওয়া একেবারেই পরিষ্কার থাকবে। মারিও অ্যানজোর কথা মেনে নেয়। এরপর তারা সবাই মিলে এই চুরির প্ল্যানিং শুরু করে। এই সময় তারা জানতে পারে যে ব্যাংকের ভেতরে মোশন সেন্সর লাগানো আছে। যদি কেউ ব্যাংকের ভেতরে ঢোকার চেষ্টা করে তাহলে সেই সেন্সর সক্রিয় হয়ে অ্যালার্ম বাজবে। তখন এনজো সবাইকে বলে, এই সেন্সর আসলে আমাদের চামড়া নয়, বরং শরীরের তাপমাত্রা ট্র্যাক করে। এরপর এনজো স্লিপিং ব্যাগ ব্যবহার করে এক ধরনের বিশেষ স্যুট বানায় যাতে শরীরের তাপ বাইরের দিকে না যায়। পরের দিন এনজো ব্যাংকের ভেতরে ঢুকে এবং প্রতিটি ডিপার্টমেন্টের ছবি তুলতে লাগে, যেন ব্যাংকের লেআউট বুঝে একটি ব্লু তৈরি করতে পারে। কিন্তু ঠিক তখনই ব্যাংকের সিকিউরিটি গার্ডরা তাকে ছবি তুলতে দেখে ফেলে এবং তাকে নিয়ে গিয়ে ব্যাংকের বেসমেন্টে আটকে ফেলে। আসলে এটা ছিল অ্যাঞ্জোর একটি কৌশল, যাতে সে ব্যাংকের বেসমেন্ট পর্যন্ত পৌঁছে ভেতরের লকারগুলো কাছ থেকে দেখতে পারে। গার্ডরা অ্যাঞ্জোর ক্যামেরা চেক করে, কিন্তু কিছুই পায় না, কারণ অ্যাঞ্জো আগে থেকে ক্যামেরা থেকে এইচডি কার্ড বের করে রেখেছিল। প্রমাণ না পাওয়ায় গার্ডরা তাকে ছেড়ে দেয়। এরপর অ্যাঞ্জো তার সঙ্গীদের কাছে ফিরে যায় এবং ব্লু প্রিন্টটা দেখায়, যা সে ব্যাংকের ছবি দেখে তৈরি করেছেন। এরপর বলে তারা বেসমেন্টের দিক দিয়ে ব্যাংকের ভেতরে ঢুকবে, কারণ সব লকার সেখানেই রয়েছে। ব্যাংক আর ম্যানহোলের ঢাকনার মধ্যকার দূরত্ব মাপে, সাইকেলের টাওয়ারে একটি চিহ্ন এঁকে দেয় এবং ম্যানহোলের ঢাকনা থেকে ব্যাংক পর্যন্ত চালিয়ে দেখে যে টাওয়ার কতবার ঘুরছে, এই হিসাবেই তারা দূরত্ব বের করবে। পরের দিন অ্যাঞ্জো কিছু হিসাব করে সে অ্যাঙ্গেল বের করে ফেলে, যে অ্যাঙ্গেল দিয়ে খনন করলে তারা সোজা ব্যাংকের ভেতরে ঢুকতে পারবে। এইদিকে অ্যাঞ্জো মারিয়াকে জানায় যেসব টাকা তারা চুরি করতে যাচ্ছে সেগুলোর ব্যাংকের কাছে ইন্স্যুরেন্স নাই, মানে এই চুরিতে সাধারণ মানুষের টাকার কোনো ক্ষতি হবে না। রাতে সবাই মিলে ম্যানহোলের ভেতরে গিয়ে পাইপলাইনের একটি টানেল খুঁড়তে শুরু করে। এর সাথেই তারা অ্যাল্টো নামের আরেকজনকে দলে নেয়, যার কাজ হবে চুরির পর তাদের পালাতে সাহায্য করা। তবে এত প্ল্যানিং এর পরেও সবচেয়ে বড় সমস্যা হলো ব্যাংকের ভেতরে মোট 400টা লকার আছে, কিন্তু তারা কিভাবে এতগুলো লকার খুলবে? একটা লকার খুলতে 1 মিনিট সময় লাগে, তাই সবগুলো লকার খুলতে তাদের মোট 6 ঘন্টা লাগবে। এই জন্য পরের দিন মারিও ব্যাংকের একটি শাখায় যায় এবং নিজের নামে একটি লকার নেয়। সেখানে লকার খোলার সময় সে খুব মনোযোগ দিয়ে এর মেকানিজম বুঝতে থাকে। পরের দিন মারিও আর তার সঙ্গীরা মিলে একটি ভ্যান চুরি করে, যেটা ব্যবহার করা হবে চুরির পর পালিয়ে যাওয়ার জন্য। এরপর তারা আলবার্তার বাড়ির সামনে পৌঁছায় এবং বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে লাগে, কিন্তু ঠিক তখনই পুলিশ এসে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে, কারণ ভ্যানটি রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রেখেছিল। যখনই পুলিশ তাদের উপর সন্দেহ করে, ঠিক তখনই আলবার্তা আর তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে এসে পুলিশের কাছে বলে, ওরা আমার গেস্ট, আমাদের জন্যই তারা অপেক্ষা করছে। সেদিন রাতে আবারও তারা সে ম্যানহোলে গিয়ে টানেল খুঁড়তে শুরু করে, কিন্তু কয়েক ঘন্টা পর তাদের ড্রিল মেশিন নষ্ট হয়ে যায় আর কাজটি এখানেই আটকে যায়। এটা দেখে মারিও প্রচন্ড রেগে যায়, আমি এই কাজে আমার সব সঞ্চয় ঢেলে দিয়েছি, আমি আর এখানে টাকা লাগাতে পারবো না। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। সেই রাতে অ্যাঞ্জো যখন তার গার্লফ্রেন্ডের সঙ্গে ছিল, আলাপচারিতার মাধ্যমে হঠাৎ তার মাথায় এক নতুন আইডিয়া আসে। পরের দিন সকালে সে মারিওর বাড়িতে গিয়ে পুরো নতুন প্ল্যানটি বুঝিয়ে দেয়। অ্যাঞ্জো বলে, আমরা ব্যাংক রাতের অন্ধকারে নয়, বরং দিনের আলোতেই ডাকাতি করব। আমরা মেন গেট দিয়ে ঢুকবো, এতে পুলিশ আর ব্যাংকের স্টাফগুলো ভাববে যে এটা একটা সাধারণ ডাকাতি ছিল। অ্যাঞ্জোর প্ল্যান ছিল যখন পুলিশ বাইরে অপেক্ষা করবে তখন তারা ব্যাংকের ভেতর থেকে সেই টানেল ব্যবহার করে বেরিয়ে যাবে, আর পুলিশ টানেলের খবর পেতে পেতে তারা অনেক দূরে চলে যাবে। এবার তারও এই প্ল্যানটা ভালো লাগে এবং সে এতে অংশ নিতে রাজি হয়ে যায়। ডাকাতির দিন তারা সবাই হাতে আঠা মাখে যেন কোনো ফিঙ্গারপ্রিন্ট না থাকে। এইদিকে সেবাস্টিয়ান ম্যানহলে গিয়ে টানেল খুঁড়তে লাগে আর বাকি দল ছদ্মবেশে ব্যাংকের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার পর তারা মুখোশ পরে নেয় এবং ব্যাংকে উপস্থিত সব কাস্টমারকে জিম্মি করে ফেলে। এইদিকে ব্যাংকের সিকিউরিটি গার্ড ক্যামেরায় সবকিছু দেখে ফেলে সাথে সাথে পুলিশকে খবর দেয়। অন্যদিকে মারিও ক্যাশিয়ারের কাছে গিয়ে তাকে বলে যেন সে সবগুলো টাকা সুটকেসে ভরে দেয়। আলবার্তা এইদিকে ব্যাংকের পার্কিং লটে গিয়ে ভেতর থেকে গেট বন্ধ করে দেয়। কয়েক মিনিটের মধ্যে পুলিশ ব্যাংকের বাইরে পৌঁছিয়ে যায় এবং মুহূর্তের মধ্যে পুরো ব্যাংক ঘিরে ফেলে। এটা দেখে অ্যাঞ্জো একজন জিম্মিকে বন্দুকের মুখে ধরে ব্যাংকের বাইরে নিয়ে আসে এবং পুলিশকে হুমকি দেয়। অ্যাঞ্জো বলে, যদি কেউ ব্যাংকের ভেতরে ঢোকার চেষ্টা করে তাহলে আমরা ভেতরে থাকা সব জিম্মিকে মেরে ফেলবো। অন্যদিকে ব্যাংকের ভেতরে মারিও একজন জিম্মিকে বন্দুক ঠেকিয়ে সিকিউরিটি গার্ডকে বের হতে বলে। প্রথমে গার্ড রাজি হয়নি, কিন্তু মারিওর প্রচন্ড হুমকির পর অবশেষে সে রুম থেকে বেরিয়ে আসে। মারিও তার কাছ থেকে বন্দুক নিয়ে নেয় এবং তাকে বাইরে পাঠানোর আগে তার কাছ থেকে তার ফোনটিও নিয়ে নেয়। যদি পুলিশ তাদের সাথে যোগাযোগ করতে চায় তাহলে তারা এই ফোনেই করতে পারবে। গার্ডকে বাইরে পাঠানোর পর অ্যাঞ্জো ব্যাংকের সব ক্যামেরা বন্ধ করে দেয় যাতে তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে। এরপর অ্যাঞ্জো ব্যাংকের বেসমেন্টে গিয়ে একটি ক্যাবিনেট সরায়। এইদিকে সেবাস্টিয়ান টানেল খননের কাজ শেষ করে সেই পথ দিয়ে ব্যাংকের ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে অ্যাঞ্জো আর সেবাস্টিয়ান পার্কিং লটে যায় এবং গাড়ির ডিকি থেকে একটি মেশিন বের করে। এরপর তারা লকার রুমে গিয়ে মেশিনটা জোড়া লাগায়। আসলে সেবাস্টিয়ান একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিল। সে এমনই একটি মেশিন বানিয়েছিল যা মাত্র 8 সেকেন্ডে একটি লকার খুলে ফেলতে পারত। এরপর পুরো টিম তাদের ঘড়িতে টাইমার সেট করে। এইদিকে অ্যাঞ্জো আর সেবাস্টিয়ান লকার ভাঙার কাজে লেগে পড়ে। ঠিক তখনই মারিওর কাছে খবর আসে যে পুলিশ ব্যাংকের ছাদে পৌঁছে গিয়েছে। সঙ্গে সঙ্গে মারিও সে পুলিশ অফিসারকে ফোন করে যে পুলিশ অফিসার এই মিশনটা লিড করছিল। মারিও তাকে হুমকি দিয়ে বলে, যদি তুমি তোমার লোকদের ছাদ থেকে না নামাও তবে ভেতরে সব জিম্মিকে মেরে ফেলবো। ক্যাপ্টেন চাচ্ছিল না, কিন্তু বাধ্য হয়ে মারিওর কথা মানে। তবে সে নিরাপত্তার জন্য পাশের বিল্ডিং এর ছাদে দুজন স্নাইপারকে বসিয়ে দেয় যেন সুযোগ পেলে ডাকাতদের গুলি করা যায়। এরপর মারিও ক্যাপ্টেনকে বলে, আমার সাথে টাউনের মেয়রের কথা বলিয়ে দাও। ক্যাপ্টেন জানায় মেয়র ব্যাংকে আসতে অন্তত 1 ঘন্টা সময় লাগবে। এদিকে অ্যাঞ্জো আর সেবাস্টিয়ান ইতিমধ্যে অনেকগুলো লকার খুলে ফেলেছিল, যেগুলোর ভেতরে বিপুল পরিমাণ টাকা আর প্রচুর সোনা ছিল। এইদিকে ব্যাংকের বাইরে পুলিশ ডাকাতদের ধরা প্ল্যান করছিল। তাদের মনে হচ্ছিল এটা শুধু একটা সাধারণ ডাকাতি এবং এখন সব ডাকাত ব্যাংকের ভেতরে ফেসে যাবে। তাই ক্যাপ্টেন আবারও মারিওকে ফোন করে এবং তাকে আত্মসমর্পণের জন্য প্রস্তাব দেয়, যদি তোমরা নিজেদের পুলিশের হাতে তুলে দাও আমি তোমাদের একজন সরকারি আইনজীবী দিব, এতে তোমাদের খুবই কম শাস্তি হবে। কিন্তু মারিও এই প্রস্তাব মানে না এবং ভাবার জন্য কিছু সময় চায়। অন্যদিকে আমরা দেখি এক বৃদ্ধা মহিলা আছেন, আজ তার জন্মদিন। যখন মারিও এই কথাটি জানে সে তাকে একটা চকলেট দেয় এবং জন্মদিনের উপহার হিসেবে তাকে ব্যাংক থেকে বের করে দেয়। কিছুক্ষণ পর মেয়র ব্যাংকের বাইরে এসে পৌঁছায়। যখন পুলিশ মেয়রের সঙ্গে মারিওর কথা বলে তখন মারিও তাকে অশ্রাব্য গালাগালি দিতে শুরু করে। এরপর মারিও ক্যাপ্টেনকে বলে, আমি এখন কোনো মন্ত্রীর সঙ্গে নয়, আমার আইনজীবীর সঙ্গে কথা বলতে চাই। তখন ক্যাপ্টেন তার আইনজীবীর নাম্বার চায়। তখন মারিও তাকে এক জিম্মির নাম্বার দেয়। আর ক্যাপ্টেন যখন সেই নাম্বারে কল করে মারিও নিজের কণ্ঠস্বর পাল্টে আইনজীবীর মতো করে কথা বলতে লাগে। আসলে মারিও এটা করছিল শুধু সময় নষ্ট করার জন্য, যেন তার সঙ্গীরা চুরি করা মালপত্র সরানোর কাজ করতে পারে।
এইদিকে অ্যাঞ্জোর বাকিরা চুরি করা সব মাল ম্যানহোলের টানেলের ভেতরে নৌকার মধ্যে তুলছিল, আর মারিও পুলিশ আর জিম্মিদের সামলাচ্ছিল। মারিওর কথাকথিত আইনজীবী মানে ওই জিম্মির ফোনে কল করে, কিন্তু মারিও ফোনটা বন্ধ করে রেখেছিল, তাই ক্যাপ্টেনের মনে সন্দেহ হয়। হঠাৎ তার চোখ ব্যাংকের বাইরে থাকা সেই ম্যানহোলের দিকে যায়। তখন সে বুঝতে পারলো যে ব্যাংক থেকে বের হওয়ার তৃতীয় একটা রাস্তা আছে। এইদিকে ব্যাংকের ভেতরে ডাকাতরা সব চুরি করা মাল নৌকায় ভরে ফেলে, আর অ্যাঞ্জো তার সব অস্ত্রশস্ত্র ব্যাংকের ভোল্টের ভেতর রেখে দেয়। আর এখানেই আমরা জানতে পারি যে আসলে এইসব অস্ত্র ভুয়া ছিল, কারণ অ্যাঞ্জো কারো ক্ষতি করতে চাচ্ছিল না। এরপর মারিও সব জিম্মিদের ব্যাংকের প্রথম তলায় তালাবদ্ধ করে দেয় এবং অ্যাঞ্জোর সঙ্গে বেরোতে লাগে। এইদিকে ডাকাতরা পালাচ্ছে টের পেয়ে জিম্মিরা দ্রুত তাদের ফোন বের করে বাইরে থাকা পরিবারের লোকজনকে কল করতে শুরু করে। যখন ক্যাপ্টেন পুরো ব্যাপারটা বুঝে তখন সে একদল পুলিশকে ব্যাংকের মেন গেট দিয়ে ভেতরে পাঠায় এবং আরেক দলকে সেই ম্যানহোলের পথের দিকে যেতে বলে। ওইদিকে মারিওকে দেখা যায় যে অ্যাঞ্জোর সঙ্গে মিলে খননের সব প্রমাণ মুছে ফেলে এবং দ্রুত নিজের সাথীদের কাছে ফিরে আসে। এখানে কাহিনীটা ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে অ্যাঞ্জো আর তার সঙ্গীরা এই ডাকাতির প্ল্যান করছিল। আসলে অ্যাঞ্জো জানতো যে পুলিশ সহজে আন্দাজ করে ফেলবে যে তারা সবাই ম্যানহোলের ভেতর দিয়েই পালাবে, তাই অ্যাঞ্জো আর তার সাথীরা এই ম্যানহোলের ছোট একটা ড্যাম তৈরি করেছিলেন যাতে পানির প্রবাহ অন্যদিকে ঘুরে যায় আর তারা মোটর বোট দিয়ে সেই দিকে পালাতে পারে। এরপর ক্যাপ্টেন ব্যাংকের বেসমেন্টে গিয়ে সেই সুড়ঙ্গ দেখতে পায়, কিন্তু সে এই সুড়ঙ্গ দিয়ে ডাকাতদের পিছু নিতে পারে না, কারণ তারা সুড়ঙ্গের মুখে একটা বোমা বসিয়ে রেখেছিল। যদিও খুব শীঘ্রই ক্যাপ্টেন বুঝে ফেলে যে এই বোমাটাও আসলে নকল, যেমনটা তাদের অন্য সব অস্ত্র ছিল, কিন্তু তখন তার কিছুই করার ছিল না, কারণ ডাকাতরা ইতিমধ্যে নিজেদের নেক্সট পয়েন্টে পৌঁছে গিয়েছে। অ্যাঞ্জো আর তার সঙ্গীরা ম্যানহল পেরিয়ে একটি ভ্যানে ঢুকে। এরপর সেবাস্টিয়ান ডাকাতি সব মালামাল ওপরে তুলে নেয়। কাজ শেষ হলে সেবাস্টিয়ানও উপরে উঠে আসে আর সবাই মিলে ভ্যান নিয়ে সেখান থেকে পালায়। আর এভাবেই এক সাধারণ ডাকাত দলের লোকরা সরকার আর পুলিশকে বোকা বানিয়ে মোট 30 বিলিয়ন ধন সম্পদ লুট করে নিয়েছিল। ডাকাতির পর সবাই আলবার্তার বাড়িতে গিয়ে ডাকাতির টাকাপত্র সমান ভাগে ভাগ করে নেয়। এরপর তারা ওই ভ্যানটাকে জ্বালিয়ে দেয়, যে ভ্যানটা তারা ডাকাতিতে ব্যবহার করেছিল। সব প্রমাণ মুছে ফেলার পর সবাই আলাদা আলাদা হয়ে নিজেদের পথে রওনা হয় এবং চুরি করা টাকা দিয়ে আরামদায়ক জীবনযাপন করতে লাগে। কিন্তু কয়েক মাস পর আলবার্তার স্ত্রী জানতে পারে যে তার স্বামী এক নারীর সঙ্গে সম্পর্কে আছে। রাগে সে সরাসরি পুলিশের কাছে গিয়ে পুরো ডাকাতির তথ্য দিয়ে দেয়। এরপর পুলিশ একে একে ডাকাতদের গ্রেপ্তার করে, তাদের টাকা বাজেয়াপ্ত করে জেলে ঢুকিয়ে দেয়। এরপর আমরা 7 মাস পরের ঘটনা দেখি। অ্যাঞ্জো জেল থেকে ছাড়া পেয়েছে আর মারিও এক দামি গাড়ি নিয়ে তার জন্য জেলের বাইরে অপেক্ষা করছে। এখানেই প্রকাশ পায় যে অ্যাঞ্জো আগেই সব ভেবে রেখেছিল, যদি তারা ধরা পড়ে তবুও যেন খুব বেশি শাস্তি না হয়। তাই এইবার তারা ডাকাতির সময় নকল অস্ত্র ব্যবহার করেছিল এবং কাউকে ক্ষতি করেনি। ফলস্বরূপ আদালত তাদের মাত্র 7 মাসের সাজা দিয়েছিল। এছাড়াও ব্যাংকের লকারে রাখা টাকার কোনো অফিসিয়াল রেকর্ড ছিল না, তাই সরকারও বুঝতে পারেনি আসলে কত টাকা চুরি হয়েছে। যদিও ব্যাংক দাবি করেছিল ডাকাতরা মোট 25 বিলিয়ন আর কয়েক কেজি সোনা নিয়ে গিয়েছে, কিন্তু তদন্তে পুলিশ মাত্র 1 বিলিয়ন উদ্ধার করতে পেরেছিল, মানে বাকি চুরি করা টাকাটা তারা লুকিয়ে রেখেছিল। অবশেষে অ্যাঞ্জো আর তার বাকি সাথীরা জেল থেকে মুক্তি পায় এবং চুরি করা টাকা দিয়ে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে লাগে। আর এইভাবে এই মাস্টারপিস মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে আমার সাথেই থাকুন। আরও সুন্দর সুন্দর গল্প যদি আপনারা শুনতে চান বা দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।